গিয়ে ধরা পড়লে পাঁচ বছরের জেল জেল হলো, তাহলে পাঁচ বছরের যে জেল হলো, এই পাঁচটা বছর যে নরকে কাটাবে তুমি জেলে, সেটা কি ভগবানের দোষ, ভাগ্যের দোষ, পাড়া প্রতিবেশীর দোষ? দোষ টাকা আমার কর্মের দোষ। Yes. তাহলে দুঃখটাকে নেমন্তন্ন কে করলো? তুমি একটা টেররিস্টকে মেরে দিয়েছো যে দেশ ধ্বংস করতে এসেছিল, তার জন্য তুমি রাষ্ট্রপতির থেকে পুরস্কার পাচ্ছ আর প্রচুর রিওয়ার্ড পাচ্ছ। এই যে সুখের দিনটা, এটা কিসের জন্য আসলো? ওপরওয়ালা, পাড়া প্রতিবেশী, গার্জেন, তোমার কর্ম। এবার ডিপেন্ড করছে দাদা কর্ম কখন ভালো হয়, কর্ম কখন খারাপ হয়। কর্ম সেদিন তোমার ভালো হবে যেদিন তুমি একটা যে কোনো সঙ্গে মিশবে, আর যেই সঙ্গটা আলোচনা ভালো হবে, আলোচনা ভালো, চিন্তা ভাবনা ভালো। কি বললাম কথাটা? ডিসকাস ভালো, থিঙ্কিং ভালো, অ্যাকশন ভালো, রেজাল্ট ভালো। তাহলে ডিপেন্ড করছে সঙ্গ, তুমি কার সাথে মেশো, কোথায় মেশো, কি করতে মেশো। যদি তুমি এমন একটা গ্যাংয়ে মেশো যেখানে তুমি সারাদিন শুধুমাত্র প্রবলেম, শুধুমাত্র ক্রিটিসাইজ, প্রবলেম নিয়ে পড়ে আছো, সলিউশন নিয়ে পড়ে নি, তোমার জিন্দেগি প্রবলেমে পড়ে যাবে, তুমি সলিউশন পাবে না কোনোদিন, তুমি ওর মধ্যে ট্র্যাপে ফেসে যাবে। আজকে আমার যদি পাঁচ লাখ টাকার প্রবলেম আসে, আমি চেষ্টা করব কি পাঁচ লাখ টাকাটা কি করে ইনকাম করে বার করবো টিম থেকে। Yes or no? কটা ডিডি দরকার, কটা এসটিপি দরকার, কটা ফলো আপ দরকার, সিনিয়র মিটিং করবো, ফাটাফাট এক সপ্তাহের মধ্যে সলভ। হ্যাঁ কি না? তার মানে তোমার বাড়িতেও প্রবলেম আসবে ফিউচারে। আজকে থেকে কি সলিউশন করছো কিছু? অনেকে ভাবে যা প্রবলেম একটাই কারণ, করি স্মার্ট ভ্যালু, স্মার্ট ভ্যালু করি বলে। না না, তুমি স্মার্ট ভ্যালু ছেড়ে দিয়ে ভাবছো প্রবলেম সলভ, তুমি ছাড়ো না, ছেড়ে দেখো একবার, যারা ছেড়েছে কোথায় ভালো আছে। তুমি এমন একটা ব্যক্তিকে দেখাও যে ছেড়ে আজকে ভালো আছে, দেখাও। যে ধরে আছে দশ বছর সে ভালো দাঁড়িয়ে আছে, দশ বছর আগে ছেড়ে দিয়েছে সে ভালো, দেখাও আমাকে, যা বলবো তাই করবো, দেখাও। তাহলে বুদ্ধিমান সে যে ধরেছিল, যে ছেড়ে দিয়েছিল তার লাইফে যা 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 প্রবলেম, আমার লাইফে সেম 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 প্রবলেমই ছিল। ওর বাড়িতেও প্রবলেম ছিল, আমার বাড়িতেও প্রবলেম ছিল, ওর টাকার প্রবলেম ছিল, আমারও টাকার প্রবলেম ছিল, ওকেও বারণ করছিল, আমাকেও বারণ করছিল। ইয়েস, ও রিজেকশন খাচ্ছিল, আমিও রিজেকশনই খাচ্ছিলাম, একই না? ওকে অপমান হতে হচ্ছিল, আমাকেও অপমানই হতে হচ্ছিল, হ্যাঁ কি না? অপমান যখন হয়েই গেছি, এবার এটাই করব।
লোকে যখন উল্টো পাল্টা বলেই দিয়েছে তখন এটাই করব, করে দেখি লাস্ট পর্যন্ত গিয়ে দেখি। বাকি যারা বলছে তারা তো স্মার্ট ভ্যালু কোনোদিন করেইনি, আর যারা বলছে তারা যদি করেও থাকে কতদিন বা করেছে, দশ বছর তো আর করেনি। তারা আমাকে যদি সাকসেসফুল হতে হয় তাহলে যে সাকসেসফুল আমি তার কথা শুনবো। রুলস তো এটাই। তুমি ধরো ভালো নাম্বার পেতে চাও, তুমি কার কাছে গিয়ে নাম্বার সাজেশন নেবে? ফার্স্ট বয় না যে ফেল করে প্রত্যেক বছর তার কাছে? তাহলে এখানে অঙ্ক তো সেম। অঙ্ক কি? তুমি এমন একটা ডাক্তারের কাছে দেখাতে যাচ্ছ যে সব পেশেন্টকে মেরে দেয়, তুমি তার কাছে যাবে না তুমি তার কাছে যাবে যার এক্সপিরিয়েন্স অনেক বেশি, যার যেই যায় সেই ভগবান বলে? তুমি কার কাছে যাবে? লাইফের গল্প সেম। আমি ক্লিয়ার করতে পারছি? Yes or no? Problem আছে কি কি? কারা অন্ধকার দেখে চোখের সামনে? সময় থাকতে যারা অ্যাকশন নেয় না তারাই সামনে সব অন্ধকার দেখবে। অনেকে বলবে দাদা আমি দেড়শো এসটিপি দিয়েছি। আমারও প্রশ্ন, কার জন্য? আমার জন্য? কার জন্য? আরো পাঁচশো দেবে কার জন্য? দাদা বলা সহজ না, করাও সহজ। যেইভাবে দেড়শো দিয়েছো সেইভাবে পাঁচশো দাও। কথাটা বলতে পারছি? যেইভাবে দেড়শোটা দিয়েছো সেইভাবে আরো পাঁচশো দাও। কালকে জানি একটা ছেলেকে বলছিলাম আমার অফিসে, যদি তোমাকে ভগবান খেলাতে চাইছে খেলো, যদি তোমাকে ভগবান পরীক্ষা নিতে চাইছে পরীক্ষা দাও। তুমি পরীক্ষা দাও আগে, এক্সাম হলে যাও আগে, লিখতে থাকো। আমার মা বলতো পারিস না পারিস না লিখে, সবার মা বলতো পারিস আর না পারিস খালি খাতা দিবি না। আমিও হলে ভাবতাম তাহলে লিখবো, জানি তো কি লিখতে হবে, তাও লিখে আসতাম। কি করে? কারুর ছেড়ে খালি খাতা দেওয়া যাবে না। এই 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 জীবনেও সেম। আমাদের জীবনটা একটা একটা পাতা পাতা পেজ, এক্সাম হল। পৃথিবীটা কি? এক্সাম হল। এটা একটা হল, তুমি যেমন ভাবে দেখবে তেমন। এটা একটা এক্সাম হল। যেমনি পরীক্ষার হলে এক ঘন্টা, দেড় ঘন্টা, তিন ঘন্টা একটা ডিউরেশন থেকে টাইম থাকে, এখানে তোমাকে পঞ্চাশ বছর দিয়েছে হয়তো, বা সত্তর বছর দিয়েছে, বা ষাট বছর দিয়েছে। তুমি কিভাবে এক্সাম দেবে তোমার চয়েস। হলে বসে আড্ডা মারবে, হলে বসে ফালতু বসে থাকবে, কি করবে তোমার চয়েস, না ফাটিয়ে লিখবে। তোমাকে একটা পেপার পেন সব দিয়ে দিয়েছে, নিজের জীবন কাহিনী লেখো। তুমি একটা পেপার পেন পেয়েছো, তুমি যা করবে লাইফে ওটাই লিখছো হবে। এবার তোমার মুভি কে দেখতে বেশি ভালোবাসবে, তোমার লেখা বই কার ভালো লাগবে, কাদের ভালো লাগবে, কি লেখা থাকলে ভালো লাগবে? সারাদিন খেয়েছো ঘুমিয়েছো সেটা, সারাদিন খেয়েছো, ঘুমিয়েছো, হেগেছো, বাচ্চা পয়দা করেছো, সেটা ভালো লাগবে না লাইফে স্ট্রাগল করেছো, তুমি অনেকের রোল মডেল, তোমাকে দেখে মোটিভেট হয় লোক, সেরকম কিছু হিস্ট্রি ক্রিয়েট করবে সেটা ভালো লাগবে? কোনটা? সেরকম কিছু করো। বাইরের মার্কেটের মানুষদের সাথে আমাদের যদি কোনো পার্থক্য না থাকলে লাইফে তাহলে করলাম কি? বাইরে যারা যারা যা যা করে আমরা তাই তাই যদি করি তাহলে আর লাভ কি হলো, তাহলে করলাম কি? একটা বাইরের মানুষ, বাইরের একটা কুড়ি বছরের ছেলে বা কুড়ি বছরের মেয়ে কি করে সরস্বতী পুজোতে শাড়ি পরে, আর ছেলেগুলো পাঞ্জাবি পরে হাত ধরে, এই যেদিন আমাদের দু তারিখ একটা হল ট্রেনিং ছিল, আর দু তারিখও পুজোও ছিল। আমি আর প্রশান্ত, প্রশান্ত আমার সামনে বসেছিল, আমি গাড়িটা চালাচ্ছিলাম। মেন রোডে যখন ঢুকছি একটা কিসে পড়ে, আমি খুব কনফিউজ, কিসে পড়ে আমি জানি না, ঠিক সাত সেভেন ফেভেন পড়ে খুব জোর হলো, সেভেনে পড়ে খুব জোর, সেভেন হতে পারে, সেভেন তার বেশি হবে না। এইটুকুনি মাছ, মেয়েটার কোমরে হাত দিয়ে ওপেন রাস্তায় যাচ্ছে, কি সাহস! আমি জিন্দেগিতে কোনো মেয়ের হাতে না, আমি যে স্কুলে পড়তাম আমাদের পাশের স্কুলে, পাশের স্কুল মেয়েদের ছিল। আমাদের ছেলেরা এত ট্যালেন্টেড, আমাদের স্কুলের জানলা মাল্লা ভেঙে দিয়েছিল, যাতে মেয়েদের ভালো করে দেখা যায়। আমি কোনোদিন মেয়ে দেখতে যাইনি, স্মার্ট ভ্যালুর দিব্যি খেয়ে বলছি, স্কুলের লাইফে আমি কোনোদিন মেয়েদের দেখতে যাইনি আমাদের পাশের স্কুল। আমি যেই কোচিংয়ে পড়তাম সেই কোচিংটা কয়েকজন, মানে ছেলে মেয়ে একসাথে ছিল। আমি কোচিংয়ে কোনোদিন লাইন মারতে যাইনি, পড়াশোনায় ভালো ছিলাম না, সারাদিন আড্ডা মারতাম। কোনোদিন কোচিংয়ে একটা মেয়েকে কথা বলতাম, কিন্তু উল্টো পাল্টাই বলতাম বেশি। কাউকে কেউ আসছে যাতে থেকে এরকম টাইপের কোনো ভাব রিলেশন কিচ্ছু ছিল না আমার। অন্যরা লাইন মারতো, আমরা এসব, আমি আমরা কয়েকজন ছিলাম, কোনোদিন করিনি। অনেকে বলবে এটা বোকামি, এটাই বুদ্ধিমানের কাজ। লাইফের মেন টাইমে আমার বুদ্ধি ভগবান দিয়েছিল আমাকে, অত বুঝে হয়তো প্রেম মানে বুঝতামও না, কিন্তু করিনি ভাই। কি বলে দাদা, লাভ না লস? লাভ, লাভ। ওই টাইমে যদি আমি পেকে যেতাম আজকে আমি এই জায়গায় থাকতাম না।
আমি ওই সময় পাকিনি বলে আজকে বেঁচে গেছি। আর আমার আমি এটার পুরো ক্রেডিট দিই আমার মাকে। আমার মা, আমার বাবা একটা শান্ত প্রকৃতির নিরীহ মানুষ, আর আমার মা হচ্ছে কি বলতো, রক সলিড, কেজিএফ কেজিএফ ইয়াস, নরমই হেভি, মানে এইসব ব্যাপারগুলোর মানে সহ্য করবে না ব্যাপার। আমরা আমি এর জন্য কোনোদিন আমার মানে বাড়িতে অনেকে তো অনেকের মাকে ফ্রেন্ড বানিয়ে সব খবর, মা মা জানো তো আমি এই মেয়েটাকে না ভালো লাগে, দেখো কথা কেমন লাগছে তোমার বৌমা হয়ে তোমার। আমার মা ওখানেই ঝেঁটা দিত। আমার বাড়িতে আমার বাড়িতে জয়ন্ত যায়, জগন্নাথ যায়, সজল, প্রশান্ত, মারুফ, দেবু, স্বামী সবাই গেছে, রাজকুমার, শিপন সব গেছে, সব সিনিয়র আমাদের। এরা কোনোদিন ধরতেই পারবে না আমার মা কি লেভেলের কেজি। আমি এদের সামনে কত মিষ্টি মা। আমি একদিন ইয়ার্কি মেরে বলছি, এই একটা ইনস্টাগ্রাম থেকে একটা মেয়েকে বের করেছি ইয়ার্কি করে, যে এই মেয়েটাকে আমি ভালোবাসি, মানে আমি মোবাইল থেকে শুধু মায়ের দিকে তাকাবো, পাট করে থাপ্পড়, সিরিয়াস থাপ্পড়। দেখি ওখানে মা নেই, ওই যে রুটি বেলে ওটা নিয়ে চলে গেছে। আমি তারপর বললাম ইয়ার্কি মারছি, ইয়ার্কি, এটা চিনি না আমি। বলছে এখন না, এখন সাকসেস। আমার মা মার্সিডিজকেও সাকসেস মানে না। যতদিন আমার মা মার্সিডিজকেও সাকসেস মানবে না, রোলস রয়েসকেও সাকসেস মানবে না, প্রাইভেট জেটকেও সাকসেস মানবে না, আমার উন্নতি তত আরো বাড়তে থাকবে। আমি একটা রিসেন্ট ষাট লক্ষ টাকা দিয়ে জমি কিনেছি, রিসেন্ট। আমার অফিস যেখানে সেখান থেকে একটু দূরে, অনেকে চেনে। আমার মাকে গিয়ে বলবে, দাদা তো একটা হেভি লেভেলের জমি কিনেছে, একটা জমি, সঙ্গে সঙ্গে অপমান করবে। প্রশান্ত একদিন বলছে, দাদা যা করে নিচ্ছে আমি যদি করে দিতে পারতাম লাইফে, আমার লাইফ সেট। বলছে ওটা সেট বলে লাইফ, ওটাকে সেট, ওটাকে কিচ্ছু বলে না, এটা কিচ্ছু না। একটা ফ্যামিলিতে মারা হচ্ছে মেন। আমি অনেকের মাকে, আমার অ্যাসোসিয়েটদের, আমি অনেক ছোটবেলায় যখন বিজনেসের ছোটবেলার কথা বলছি, বাড়িতে যখন যেতাম অনেকের বাড়িতে, কি অবাক করা বিষয়, গার্জেন বলছে আরেকটু ঘুমা, রাতে অনেক দেরি করে ঘুমছে। কি বলছে গার্জেন? যার একটু ঘুমা, আমার ছেলে রোগা হয়ে যাচ্ছে, আমার ছেলে কালো হয়ে যাচ্ছে। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? আমার মেয়ের শরীর খারাপ হয়ে যাচ্ছে।
প্রথম শত্রু ওই মাটাই। আমাকে আমার মা এত গালাগালি দিত আগে ছোটবেলায়, আমি মনে হয় না কোনোদিন, আজ থেকে দশ বছর আগের কথা বলছি, আমি কোনোদিন ছটায় উঠেছি। আমি সাড়ে পাঁচটায় বেরিয়ে যেতাম, সাড়ে চারটে উঠে যেতাম। আগে আমার মায়ের আগে যদি আমি না উঠেছি বেধড়ক মার খাবো। অনেকে ভাবে আমার মা উল্টো পাল্টা বলছে, ওটা উল্টো পাল্টা বলছে না, তোমাকে স্ট্রাগল করতে বলছে। তুমি তোমার লাইফের সারমর্মটাকে একটু ঘুরিয়ে দাও। তুমি স্ট্রাগল ভাবছো কেন? কি ট্রেনিং শেষ? বলা হয়ে আছে? ওকে যাও। আমি কথাটা বলতে পারছি হ্যাঁ কি না? লাইফে যা প্রবলেম সৃষ্টি করছি আমরাই। তুমি আজ থেকে দশ বছর বাদে কোন জায়গায় নিজেকে হোল্ড করবে ডিপেন্ড করছে আজকে তুমি কি করছো। তুমি আজকে কুড়েমি করছো, তুমি লাইফে বেকার হয়ে যাবে। আর এই সময় এখানে যারা যারা বসে আছে, কত বছর বয়স? খুব জোর কুড়ি, খুব জোর এই এই এজের মধ্যে কুড়ি থেকে চব্বিশ, তাও না চব্বিশও না তেইশ হবে। এই টাইমটা স্ট্রাগল করার টাইম, ফাটিয়ে দাও। এমন খেলো তুমি যদি সাকসেসফুল নাও হও তাও তোমাকে লোকে আফসোস করে যাতে তোমাকে দেখে। ইন্ডিয়ার সাথে ওয়ার্ল্ড কাপ হচ্ছিল অস্ট্রেলিয়া, দেখেছিস? আমি দেখিনি, শুনেছি, আমি খেলা খেলা দেখি। কটা ম্যাচ ইন্ডিয়া জিতেছে? সব। কটা হেরেছে? একটা। কোনটা হেরেছে? মেনটা। একটা হারেনি, একটাই হেরেছে, মেনটাকে হেরেছে। পুরো পৃথিবী ইন্ডিয়াকে নিয়ে আফসোস করছিল, ওটাকে খেলা বলে। কেন লোকে এটা বলছিল যে ইন্ডিয়ার ডিজার্ভ করে করতো, এতে হেরেও জিতেছে, হিসাব মতো হেরেও জিতেছে। যখন ফুটবল ওয়ার্ল্ড কাপ হচ্ছিল তখন মেসির সাথে এমবাপের খেলা হচ্ছে, সবাই এটা চাইছিল মন থেকে যাতে মেসি জেতে, মেসি জেতে, মেসি জেতে। কিন্তু ওই খেলায়, ওই নব্বই মিনিটের খেলায় এমবাপে যা জাদু দেখিয়ে দিয়েছিল, কোনো গোল নেই, কিন্তু পনেরো মিনিটে তিনখানা গোল।
সবাই বুঝে গেছিল কে জিতবে, এমবাপেরা জিতবে। তাও যে হারলো, কিন্তু দুনিয়া এমবাপের জন্য একটু দুঃখ করছিল যে এমবাপের জেতা উচিত ছিল। মেসি জিতেছে ওকে, কিন্তু এমবাপের জেতা একটা করছিল, আফসোস করছিল। ওটাকেই বলে জেতা। তুমি জেতনি, কিন্তু লোক তোমাকে নিয়ে আফসোস করছে, এর জেতা উচিত ছিল। যেমনি পুরো মহাভারতে, পুরো এন্টার মহাভারতে যতগুলো যোদ্ধা ছিল, সব থেকে হাইয়েস্ট ফ্যান পপুলারিটি যদি কারো ছিল সেটা হচ্ছে অভিমন্যু। সবাই জিতছে, খেলছে, যুদ্ধ করছে, ঠিক আছে, অভিমন্যুর মরা উচিত ছিল না। কেন? যোদ্ধা ছিল। লাইফে এইভাবে খেলা উচিত, এইভাবে খেলা উচিত, এইভাবে যুদ্ধ করা। তুই বলবে না যুদ্ধ, এবার মানে লোকে বলবে না যুদ্ধ কি লাইফ? যুদ্ধই লাইফ। তোমাকে যুদ্ধ করতে হবে। চাকরি করলে তোমাকে যুদ্ধ করতে হবে না? পনেরো হাজার টাকার চাকরির কতটা যুদ্ধ তুমি জানোই না। তোমার বিশ্বাস না হলে আমি তোমাকে এবার বলে দিচ্ছি, তুমি আমাদের আমার ফেসবুকে যাও, কালকে আমি একটা পোস্ট করেছি, একটা শাহরুখ খানের একটা ভিডিও, তার আগের দিন আমি আর একটা পোস্ট করেছিলাম, আর একটা ভিডিও। ওই ভিডিওতে তিনখানা কমেন্টস আছে। কটা কমেন্টস আছে? তিনখানা কমেন্ট। রিল ছেড়েছিলাম আজকে, রিল একটা বিজনেসম্যানের। ওই তিনখানা কমেন্টের মধ্যে দুখানা কমেন্ট দেখবা দেবাশিস মন্ডল বলে লেখা আছে, দুখানা কমেন্ট হচ্ছে আমার স্কুল ফ্রেন্ডের। ওখানে দেখবা লেখা আছে, দেখি লেখাটা কি লেখা আছে, দেখে নিচ্ছে। নেট কাজ করে না ভাই, আমিও কামাতে চাই, হেল্প হেল্প করবি ভাই? দেবাশিস দাস, সরি, কুত্তার ছবি দেবো, ওর কুকুর না, এমনি কুকুর। তারপর মানে একটা ইমোজি দিয়েছে, এটা আমার ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড।
কি ভাই? Pen pen.
তারপর ওকে আমি ফোন মেসেজ করলাম, নাম্বার নেই যেহেতু, ফেসবুকেই মেসেজ করলাম, কি বলে মেসেঞ্জার তো, তো ওখানে মেসেজ করলাম, ভাই কেমন, বাদ সবকিছু বাদ দে, তুই কেমন আছিস বল, অনেকদিন দেখা হয়নি।
আসো।
ও বললো খুব ভালো আছি ভাই, তোকে অনেকদিন দেখিনি। এইসব কথা বলতে বলতে তারপর লাস্টে বলছে ভাই, আমি বললাম এখন করিস কি, কিছু মনে করবি না, একটা কথা বলবো। আমি বল। বলছে ভাই একটা কাজের দরকার আমার। তাহলে তুই কিছু করিস না, তোর তো বিয়ে হয়ে গেছে। আমি জানতাম ওর বিয়ে হয়ে গেছে, ওর বিয়ে হয়ে গেছে, সাড়ে তিন বছরের বাচ্চা আছে। বলছে ভাই ছেলেকে স্কুলে ভর্তি করবো, এখনো করিনি, কিন্তু এখনো করতে পারছি না এই কারণে, আমি দশ হাজার টাকা আমার স্যালারি, ভালো স্টুডেন্ট, আমাদের স্কুলের ভালো স্টুডেন্টের মধ্যে ও, এরা ফার্স্ট বেঞ্চার, আমরা আমরা তারা পেছনে থাকতাম। দেবাশিস দাস ভালো স্টুডেন্ট বলে আমি ওকে কথা বললাম ওর সাথে।
আমি বললাম করিস কি, ফ্যামিলি অবস্থা ভালো ছিল আগে। বলছে ভাই একটা কলেজে কাজ করি আমি, আমার স্যালারি দেয় দশ হাজার টাকা, বাবা এখন কাজ করছে না, মা বাবা বউ বাচ্চা আমি, আমি আর টানতে পারছি না, তুই আমাকে হেল্প কর প্লিজ। দশ হাজার টাকা স্যালারি পারবো না টানতে, আমি এই কাজটা যদি বলিস ছেড়ে দেবো তাহলে ছেড়ে দেবো, অন্য কাজ করবো, তুই একটা আমাকে কাজ খুঁজে দে, আর যদি পারিস তোর কোম্পানিতে আমাকে জায়গা দিতে ভাই, তুই যা বলবি আমি তাই করবো। তোর অফিসে এসে যদি কিছু পুছে পুছে দিতে হয় তাও করবো, আমাকে ভাই বাঁচা। ছেলেটার এডুকেশন কোয়ালিফিকেশন আমার থেকে ভালো, নাম্বার আমার থেকে ভালো, স্টুডেন্ট হিসাবে সব কিছু আমার। আমি কালকেই আমার বাড়িতে মারুফকে বলছিলাম যে স্মার্ট ভ্যালুর কুড়ি হাজার টাকা যে ইনকাম করছে স্মার্ট ভ্যালু থেকে, আমি এক্সাম্পল দিচ্ছি, দেবু সামনে ছিল তাই দেবু, সুমন, সামিন, রাজকুমার, জয়ন্ত, এরা সব পাশা আমার কাছাকাছি আছে। এরা মাস গেলে মিনিমাম পনেরো হাজার টাকা প্লাস কামায়। কত হাজার টাকা প্লাস কামায়? তোমাদের সিনিয়র, তোমাদেরই তো সিনিয়র। তুই বলো এরা কি এমন করে অফিসে হার্ডওয়ার্কার কাজ, হার্ডওয়ার্কের কি কাজ করে আমাকে বলো, মেনে নেবো তাহলে। খুব জোর সারাদিনে একটা কাউন্সিলিং করে অনলাইন, খুব জোর অফিসে ধরে এইটুখানি অফিস, এখানেই ঘোরাফেরা করছে, খুব জোর দু ঘন্টা টোটাল, দু থেকে তিন ফলোআপে গিয়ে এক ঘন্টা, যেতে এক ঘন্টা, আসতে এক ঘন্টা, তিন ঘন্টা টোটাল একটা ফলো আপ করছে। মাসের শেষে পনেরো হাজার টাকা কামাচ্ছে, লোকের কাছে দাদা দাদা দিদি দিদি শুনছে। এই মৌসুমি, মৌসুমি কোয়ালিফিকেশন কি জানি না, ব্যাস আমার অনেক ঘটিয়া, এদের দিয়েও এরা বেশি কামায়, কারণ অলরেডি মানে গোল্ড হয়ে গেছে, গোল্ড হয়ে গেছে, তার মানে গোল্ড হয়ে গেছে মানে পার মান্থ পঁচিশ হাজার টাকা, কিচ্ছু করে না, গ্যারান্টি দিয়ে বলছে। এবার তুমি বলবে, এবার তুমি বলবে দাদা অপমান করছো না, বলছে আজকে কিছু করে না বলাটা ভুল। ব্যাপারটা কি হয়, ওরা আগে যা করে দিয়েছে ওর ফল পাচ্ছে এখন, এটাকেই বলে প্যাসিভ ইনকাম। আজকে টাটা, বিড়লা, আম্বানি এরা কি করছে? Passive income. আজকে আমি এটা বোঝাতে চাইছি, টাটার কোয়ালিটি আমার কোয়ালিটি, টাটা ওইখানে আমি নিচে, এটাই বাস্তব, এটা বাস্তব কথা বলছি। আম্বানি কোথায়, আমরা কোথায়?